জীবনের সবচেয়ে বড় আনন্দ এবং সবচেয়ে বড় প্রাপ্তি কন্যা সন্তানের বাবা হলাম। কত বড় যে আনন্দ লাগছে তা আমি আপনাদের ভাষা বুঝিয়ে বলতে পারবো না। আমাদের ধর্মে অনেক নিয়ম আছে। আমাদের 6 দিনের সময় নাম রাখার নিয়ম, আর নাম রাখার নিয়মের সময় অনেক নিয়ম পালন করতে হয়। আজকে নিয়মগুলি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা মোটামুটি কিছু নাম সিলেকশন করলাম, কিছু নাম যে যার মতন নামগুলি সিলেকশন করে নেন। নেওয়ার পর আপনি এখানে 6 থেকে 7টা বাতি ধরাবো। আর বাতির নিচে যে যে নামগুলি লেখা হয়েছে কাগজ এবং কলম দিয়ে লিখেছি, প্রতিটা নামের নিচে বাতিগুলির নিচে আমরা নামগুলি দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এক এক করে সুন্দর করে বাতির নিচে আমাদের নামগুলি দিয়ে দিলাম। যাক, আমার নামটা, মেয়ের নাম কি রাখা হয়েছে সেটা আমি আপনাদের একটু পরে জানিয়ে যাবো। আর সব কিছু দায়িত্ব পূরণ করছে আমার ছোট বোন, ভালোবাসার আদরের ছোট বোন। আমরা এক এক করে প্রতিটা বাতির নিচে নামগুলি সুন্দর মতন দিয়ে দিলাম। আর প্রতিটা সময় ছিল খুব আনন্দের এবং খুব উল্লাসের ছিল, কারণ কন্যা সন্তানের বাবা হওয়া আসলে ভাগ্যের বিষয়। জীবনের প্রতিটা সময় প্রতিটা সেকেন্ডে খুব আনন্দ উপভোগ করে যাচ্ছিলাম। আর এই দিনটি ছিল আমার জীবনের সবচেয়ে একটি সেরা দিন, কারণ আমার মেয়ে বলতে কথা, ভাগ্যের প্রতি আজীবন ঝলক মা, তোমার জন্য সেই প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে আমি। যাক, সুন্দর মতন নামগুলি দিয়ে দিলাম, এক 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 করে কাগজের নিচে লেখার পরে নামগুলি দিয়ে দিলাম। এদিকে একটু ঘট বসানোর ব্যবস্থা করা হলো। ঘটের মধ্যে অনেক নিয়ম আছে, হয়তো আমি জানি না। তারপর সুন্দর করে বাতির মধ্যে তেল দেওয়া হলো, তেলগুলি পরিপূর্ণ তেল দেওয়া হলো। আর ঘটের সিস্টেম এবং নিয়মগুলো সুন্দর মতন করার ব্যবস্থা করা হয়ে গেলে। এদিক দিয়ে আমার বাইকনা, ছোটো বোন সবাই কিন্তু আনন্দের সাথে আমিও কিন্তু আনন্দ, আর আমাদের পরিবার সবাই কিন্তু অনেক খুশি। সবচেয়ে বড় কথা, কন্যা সন্তান বাবা হতে আমি সবচেয়ে বেশি খুশি ছিলাম। তারপরে ঘট বসানোর একটা নিয়ম ছিল, ঘট বসানোর নিয়মটা আমার সুন্দর করে আমার ছোটো বোন নিয়মগুলি পালন করা ছিল। এভাবে ঘটগুলি সুন্দর মতন বসে দিল এবং ঘটের উপর কিছু কলা দিল, কলার প্রতিটা আগে একটু সিঁদুরে দাগ দিয়ে দিল। তার সাথে সবাই প্রণাম, ভক্তি এবং ভালোবাসা, বিশ্বাস, আশীর্বাদ সবাই দেওয়া শুরু করলো। আর যারা ভিডিওটা দেখবেন, আমার বিশ্বাস সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন। আর এদিক দিয়ে আমার মেয়ে সুন্দর মতন ঘুমিয়ে চোখে এদিক দিয়ে সুন্দর করে তাকে সাজিয়ে গুজিয়ে করে দিচ্ছে, একটা আনন্দের সময় এবং প্রতিটা মুহূর্ত কাছে। এদিক দিয়ে আমার ছোটো বোনে বাতি এবং আগরবাতি ধরিয়ে দিলে, ধরিয়ে দিলে মার কাছে, রক্ষাকালী মার কাছে প্রার্থনা করলো যেন আমার সন্তান ভালো থাকে। এদিক দিয়ে আমরা কিন্তু অনেক আনন্দ, আর প্রতিটা সেকেন্ড প্রতিটা সময় আমরা কিন্তু খুব একটু অনুভূতি করে যাচ্ছি। আর আমি আসলে এসব ধর্মীয় নিয়ম কারণ আমার তেমন দেখা হয় না। এবার আমার মেয়ের নিয়মটা আমি সুন্দর মতন দেখার চেষ্টা করলাম। যাক, এভাবে আমাদের অনেক নিয়ম কানুনের মাঝখান দিয়ে ঘরটা সুন্দর মতন সাজিয়ে গুছিয়ে সাথে একটু কাগজ দিল, কলম দিল, যেন সরস্বতী মা বিদ্যার দেবী যেন আমার মেয়ের উপরে সবসময় থাকে। তারপরে সুন্দর করে যে প্রদীপ শিখাগুলি জ্বালানো হলো, সেখানে আপনার সুন্দর করে এক এক করে ধরে দেওয়া হলো। এখন নিয়মটা হলো, যে বাতির নিয়মটি হলো, যেখানে আগুন ধরানো থাকবে শেষ পর্যন্ত সেই নামটা সিলেকশন হবে, আর এক এক করে যেগুলো নেমে যাবে সেই নামগুলি রাখা হবে না।
ওই নামটাই
ভিতরে নাম আছে না, যেটা টিকবে ওই নামটা পরে উঠে
কি কি নাম লেখছেন?
আমি রিচুয়ালটা বুঝলাম না, যে সবাই নিবে যাবে, যেটা জ্বলবো সেটাই।
সেই নামটাই উঠবে।
কি কি নাম লেখছে?
যেটা লাস্টে টিকবে সেটা।
কি কি লেখছে?
ঋতিকা। আমার নাম আর আমার নাম স্নেহা।
চলো, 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 মা, আমরা
এদিক দিয়ে আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে নিল, একদম ভগবানের আশীর্বাদের মতন তিলক দিয়ে এবং কাজল দিয়ে সুন্দর মতো সাজুগুজু করে নিল। মোটামুটি আমরা সবাই ছিলাম, আসলে সবার ভিডিও ক্যাপচার করে রাখিনি। এই যাক, সবার প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং প্রেম রইল আমার পক্ষ থেকে। এদিক দিয়ে অনেক মজা, অনেক আনন্দ আছেন আমার ছোট ভাইগনা এবং অনেক আনন্দ করছে এবং মজার মজার কথা বলে অনেক বড় হয়ে গেছে। এদিকে বাতি ধরানো মোটামুটি শেষ, সুন্দর একটি নাম রাখা হয়ে যাবে আশা করি। এদিকে আমার মাই তো ঘুমাচ্ছে, ঘুম থেকে আর উঠে না। তাকে আমরা ঘুম থেকে ওঠানোর জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু সে ঘুম থেকে ওঠে না। যাই হোক, আস্তে আস্তে তার ঘুম ভাঙার জন্য পরিদর্শন আমরা করে নিলাম। এদিক দিয়ে যে বাতিগুলি ধরানো হলাম, সেখানে আমরা সাতটি নামে বিভক্ত করেছিলাম। সর্বোচ্চ একজন একটি নাম রেখে, একজন একটি নাম রেখে, সর্বশেষে একটি বাতি পরিপূর্ণ হলো, যে নামটা আমার মায়ে রেখেছে। না, আমার মায়ের নাম রেখেছিল ভাগ্যন্তী, আসলে সে ভাগ্যন্তী, এবং আমি রেখেছিলাম ফুল। ফুল এবং ভাগ্যন্তী দুটি নামে সিলেকশন হয়ে গেল। তারপরে অবশেষে আমার মেয়ের নাম রেখে দিলাম আমি ভাগ্যন্তরী ফুল, ডাক নাম ফুল, অরিজিনাল নাম ভাগ্যন্তরী। সবাই আশীর্বাদ করবেন। এদিক দিয়ে আমার মেয়ের আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, 6 দিনের ভিডিও, সে কিন্তু চুপচাপ শুয়েই রয়েছে, এত ঘুম। এদিক দিয়ে আমার ছোটো বোনে কুলে নিল ঘুম থেকে উঠে নিয়ে, আমার ছোটো বোনে খুশি, আমার মেয়ের মুখে হাসি হাসি, সব দেখে আমার অনেক ভালো লাগলো। সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য, ভগবান যাকে সুন্দর রাখে, সুস্থ রাখে, সবসময় ভালো মনের মানুষ হয় এবং সবসময় মানব সেবা, মানবতার সেবা কাজ করতে পারে, সে বিশ্বাস করবেন। সবাই বেশি বেশি আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য। সবাই ভালো থাকবেন।